গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে তিন কারখানায় শ্রমিক বিক্ষোভ। গাজীপুর মহানগরীর তিন সড়ক এলাকায় দুটি কারখানায় ছাঁটাইকৃত শ্রমিক ও কাশিমপুর এলাকার একটি কারখানায় বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করছেন শ্রমিকেরা। এর মধ্যে কাশিমপুরের শ্রমিকের আন্দোলনের জেরে একটি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা রয়েছে। রবিবার এগারোই মে গাজীপুর মহানগরীর তিন সড়ক এলাকায় স্টাইল ক্রাফট লিমিটেড ও ইয়াং ওয়ান্স বিডির ছাঁটাইকৃত শ্রমিক টাকা পাওনার আদায়ের দাবিতে বিক্ষোভ করছেন। কারখানা দুটির একই মালিক। তারা রবিবার সকাল হতে গাজীপুর মেট্রোপলিটন তারা রবিবার সকাল হতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কার্যালয়ের সামনে এ বিক্ষোভ কর্মসূচি পালন করেন।
আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সারাদিন গার্মেন্টসে ডিউটি করার পর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আশা করছি। বর্তমানে আমার চ্যানেলটা খুবই ডাউন হয়ে গেছে, প্লিজ বন্ধুরা একটু সহযোগিতা করো। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে Ptv Popy studio. সবশেষ প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনীর আশ্বাসে গার্মেন্টস শ্রমিকেরা অবরোধ তুলে নেয়।